খুব একটা সুন্দর শান্ত পরিবেশ, খুব ভালো লাগছে। তো মন্দিরে যখন ঢুকবো তখন আবার তোমাদের সাথে সেটাও শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমরা চলো মূল মন্দিরে প্রবেশ করি। এই দেখো কত বড় নাট্য মন্দির, এটা অনেক বড়। দেখো সবাই এখানে জব করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম। জয় জগৎ বন্ধু। স্টার্ট। চলো হরে কৃষ্ণ। জয় জগৎ বন্ধু বল, জয় জগৎ বন্ধু বল, জয় জগৎ বন্ধু বল, জয় জগৎ বন্ধু বল, জয় জগৎ জয় জগৎ বন্ধু বল, জয় জগৎ বন্ধু বল, জয় জগৎ বন্ধু বল, জয় জগৎ বন্ধু বল, জয় জগৎ।
কার?
চা খেতে এসছি, চা খেতে।